হুম। হ্যাঁ বলো।
ম্যাডাম, স্যার পাঠিয়েছেন ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ভেতরে এসো।
হুম।
হ্যাঁ বলো, কেন পাঠিয়েছে?
ম্যাডাম, স্যার কিছু ফাইল হয়তো ভুল করে রেখে গেছে, সেটা নিয়ে যেতে বললো আমাকে।
হুম হুম, ঠিক আছে, তুমি এখানেই দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি।
হুম।
হুম।
ম্যাডাম, কি হয়েছে? ম্যাডাম, কি হয়েছে ম্যাডাম?
হে ভগবান, পা পিছলে নিচে পড়ে গেছি।
আরে বাপরে!
উফ মা, কি বোকার মতো দাঁড়িয়ে আছো, হেল্প করতে পারো তো না? হাত ধরে তোলো।
হ্যাঁ, উঠুন।
আহ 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 মা, আহ, আমার কোমর।
সাবধানে, সাবধানে, সাবধানে ম্যাডাম, বসুন।
আহ, আহ, ও মা, আহ,
অনেক লেগেছে কি?
ও আহ, ঠিক আছে, তুমি বসো।
ও ঠিক আছে ম্যাডাম, ফাইলটা দিয়ে দিন, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
ওইসব ছাড়ো, প্রথমে এসে বসো।
না ম্যাডাম, আমাকে বেরোতে হবে। স্যার এই ফাইলের জন্য চিন্তা করছেন ম্যাডাম। যদি আমার যেতে দেরি হয়ে যায় স্যার আমাকে সন্দেহ করবে ম্যাডাম।
দেরি হবে তো ওনার কি সন্দেহ হবে?
ম্যাডাম, আপনি কেন জিজ্ঞাসা করছেন? প্লিজ ম্যাডাম, ফাইল দিয়ে দিন আমাকে।
আবে, আমি যেটা বলছি তুমি বুঝতে পারছো না নাকি? বসো তুমি।
ম্যাডাম,
দেখো, তোমাকে আমার খুব পছন্দ, আমি তোমাকে এই ব্যাপারে বলতামই।
কি বলছেন?
আমার তোমাকে চাই, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
হ্যাঁ ম্যাডাম,
একটু বোঝো, তোমাকে আমি খুব পছন্দ করি। এসে বসো।
ম্যাডাম, কী সব কথা বলছেন আপনি? আমি কিছুই বুঝতে পারছি না।
আরে একটা মেয়ে হয়ে এত পরিষ্কার করে বলছি, তুমি বুঝতে পারছো না নাকি? বসো, একটু একসাথে থাকি।
ম্যাডাম, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
শোনো, আমার স্বামী কিচ্ছু জানতে পারবে না, আমি সব সামলে নেব।
ম্যাডাম, স্যারের ব্যাপারে আপনি জানেন না, উনি একজন সাধারণ মানুষ নয়। সিটির বড় বড় গুন্ডাদের সাথে স্যারের কন্ট্যাক্ট আছে ম্যাডাম।
যদি আমাদের ব্যাপারে কিছু জানতে পারে তো উনি আমাকে মেরে ফেলবেন ম্যাডাম। স্যার একটা বড় গুন্ডা ম্যাডাম। ওনার এই বিজনেস করার জন্য কত গুন্ডার সাথে ওনার হাত আছে জানেন না? না ম্যাডাম, এই সমস্ত কথা যদি ওনার কানে চলে যায় তো আমাকে ধরে টুকরো টুকরো করে হাত পা মাথা গলা সব টুকরো টুকরো করে দেবো। আমি এরম ভাবে মরতে চাই না, না হলে আমি কাজই ছেড়ে চলে যাব। এরকম ভুল আমি করবো না ম্যাডাম। আমি হাত জোর করে ভিক্ষে যাচ্ছি। আমি চললাম ম্যাডাম, আমি চললাম, আমি চললাম।
আরে শোনো, এক নম্বরের ভীতু এটা। হুম।